জি ভাইজান বলেন, শুনছি।
লিমিটেড তিনের কালভার্টের তো গেট অফ, তিনের ঢাল থেকে কোনো গাড়ি নামতে পারবে না। গাড়ি বের হইতে হইলে হয় ছয় থেকে যেতে হবে, আর না হয় ঢাকা থেকে আসতে হবে। লিমিটেড তিনের কালভার্ট অফ, ওইখানে গেট লাগানো।
হ্যাঁ এটা আমি জানি, আমি গিয়ে দেখে আসলাম। এই যে একটু আগে এই মেসেজটা আমাকে কে দিল একটু বলেন তো দেখি, আমি দেখাচ্ছি।
কালভার্টের মেন রোড প্রথম শহর থেকে আমরা চেক পোস্টে আছি, এখানে প্রত্যেকটা গাড়ি চেক দিয়ে ছাড়ানো হচ্ছে।
মেইন রোড না, লিমিটেড কালভার্ট তিন নিয়ে এই মেসেজটা। এ ধরনের ফাজলামের কোনো মানে আছে? আমি বুঝলাম না কিছু।
লিমিটেড পাঁচের মাথায় যারা আছেন সবাই সতর্ক থাকেন। সামিয়া হাউজিং এ মসজিদে অ্যালাউ করতেছে, ওদিকে নাকি মানুষ ঢুকতেছে।
চানমিয়া হাউজিং একটার পরেরটা।
ভাই, তিন নাম্বার রোডের কালভার্টের যে সাথীরা আছি তারা যথাস্থানে চলে আসি। কালভার্ট কিন্তু ফাঁকা হয়ে গেছে, চলে আসি। কাউসার কাউসার ভাই সহ রাকিব ভাই আরো যারা আছে সকলকে নিয়ে চলে আসি।
এই মেসেজটা কে দিয়েছিলেন? আমি এই সাত নম্বর থেকে ছুটতে ছুটতে গেলাম তিন নম্বরে, গিয়ে দেখি কালভার্টের জমজমাট মেলা বসছে, ওখানে একটা দোকানও খোলা, দোকানে আবার গান বাজছে, তুমি কোন বাগানের মেয়ে গো পুরা ধরা লাগে কি একটা গান বাজছে। যে এই সময়ে এই ধরনের ফান করার কোনো মানে হয়? জমজমাট লোকজন, ছেলেপেলেরা বসে আছে, আড্ডা দিচ্ছে, গান গাচ্ছে, গান শুনছে, এই কালভার্ট খালি। এই মেসেজটা, এই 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 নাম্বারটা কার? এই আমি আর শোনাচ্ছি।
ভাই, তিন নাম্বার রোডের কালভার্টের যে সাথীরা আছি তারা যথাস্থানে চলে আসি। কালভার্ট কিন্তু ফাঁকা হয়ে গেছে, চলে আসি। কাউসার কাউসার ভাই সহ রাকিব ভাই আরো যারা আছে সকলকে নিয়ে চলে আসি।
ভাই পারেনও আপনারা ভাই, এই সময় ফান, তা ওই ধরনের ফান, আশ্চর্য। সবাই ঠিকঠাক মতো আছে। বৃষ্টি শুরু পড়া শুরু হয়েছে, কেউ যাবেন না, টহল ছাড়বেন না, ভেজার দরকার নাই, কিন্তু জায়গা মতো থাকেন। বৃষ্টি শুরু হয়েছে। লিমিটেডের মেইন গেট বন্ধ, ঢোকার মেইন গেট, এটা এক নম্বর রোড, ডিউটিতে আছে আমাদের মাদ্রাসার ছোট ভাইরা সবাই, জাগ্রত জনতা, হ্যাঁ নিরাপত্তার স্বার্থে, নিজেদের নিরাপত্তার সাথে। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, এক নম্বর সেফ, এক নম্বর সেফ, এরা থাকলে আর কোনো চিন্তা নেই, ভয় নেই ইনশাল্লাহ। লিমিটেড দুই নম্বর, সিকিউরিটি গার্ড আছে, ভলান্টিয়ারও আছে, পাহারাদার, ভেতরে বেশ কয়েকজন আছে। টহল চলছে পুরোদমে।
লিমিটেড দুইয়ের এক পাশ, আরেক পাশ সবাই আছে, সবাই অ্যালার্ট আছে, ভালো আছে। তিনের দিকে যাচ্ছি, লিমিটেড তিন, মেইন রোড ধরে হাঁটছি। সবার হাতেই লাঠি, সেটা কিছু না কিছু আছে, নাশকতা করেই হোক, ডাকাত হোক, চোর হোক, যেই হোক না কেন, তাদের ঠেকানোর জন্য যার যা কিছু আছে। এখানে হুজুররা আছেন, হুজুররা দায়িত্ব পালন করছেন কালকের মতোই কঠিনভাবে। ওই পাশে তো আছে না লোকজন সবাই, ওই মেন রোডে, মেন রোডে এই পাশে। আলহামদুলিল্লাহ। তো কিসের গাড়ি এটা? গাড়িটা কিসের? এলাকার গাড়ি। বাসায় ফিরেছে দেরি করে। রিক্সা করে কোথায় যাওয়া হয়েছিল সবাই? লিমিটেড তিনে মোটামুটি জমজমাট। এখানে একটা দুটো মাদ্রাসা আছে, দুটো মাদ্রাসার ছেলেরা ক্রিকেট খেলছে, পাহারা দিচ্ছে, কালকের মতোই, প্রতি রাতের মতোই। সবাই অ্যালার্ট আছে। ওই মাথারও লোক আছে, টহল দিচ্ছে, সারা রাত চলবে। এই পাশে গেট তো বন্ধই। সময় কাটানোর জন্য ক্রিকেট খেলছে। রাতের এই উপর থেকে পানি ফেলা হচ্ছে, খাওয়ার পানি। Thank you বাবা, এত লাগবে না আমার, একটা মতো। Thank you.
রাত প্রহরী
রাতের এই অবস্থান থেকে ঠান্ডা পানি দরকার ছিল, বলছিলাম ওর বাসা থেকে মনে হয় উপর থেকে ফেললো পানি এক বোতল। সবাই হেল্প করছে যে যেখানে আছে। রাতের এই অবস্থান থেকে পুরোটাই দেখা যায় সাত নম্বর রোডের ক্যামেরা থেকে মাথা।
কেউ জানে না যে কেন পথের বাঁকে পথের
আর এই অবস্থানের আরেকটা সুবিধা হলো লিমিটেডের পুরো পুরো রাস্তায় দেখা যায় এখান থেকে। ছয় পাঁচ চার
এই যে এমন
তিনের মুখ পর্যন্ত এখান থেকে দেখা যায়।
রাত প্রহরী তন্দ্রা
লোকেরা রাস্তার কাজ করছে আজকে। এখন পর্যন্ত তেমন কোনো খারাপ কিছু ঘটেনি, শুধু একটা টেক্সট পেলাম ঢুক ঢুকছে শ্যামলের দিকে একদল ডাকাত ধরা পড়েছে, একদল কিংবা কয়েকজন, মানে খুব বড় বড় কোনো টিম নয়।
কেউ জানে না যে কেন কখন থাকে কে কার
এছাড়া সবই আছে, সব দিকেই ভালো আছে। রাত তিনটার মতো বাজে, প্রায় তিনটা বেজে গেছে, দুটা আটান্ন, এখনও সব কিছু স্বাভাবিক, কোনো হেরফের নেই, সবাই ঠিক সজাগ, টহল দিচ্ছে। এখন পর্যন্ত কোনো ডিস্ট্রেস কল পাওয়া যায়নি কোনো দিক থেকে,
মনে পড়ে পড়ে কি বুকে ছিল জোছনা পিয়াসী পাখি,
সব ঠিক আছে। এলোমেলো চলবে দেশ, আর কতদিন চলবে?
মনে জানি জানি কি যে যাওয়ার যাক চলে, দূরের পাখি দূরেই থাকুক দূরে।
হুম, ছেলেরা হাঁটতে যাচ্ছে ওদিকে। সাত নম্বর ক্লিয়ার, সাত নম্বর ক্লিয়ার। আটে কেউ শুনতে পাচ্ছেন? আটে কেউ শুনতে পেলে ওদিকে কী অবস্থা একটু জানাবেন। আর ছয়ের মাথায় বেড়িবাঁধের দিকে মাথায় যারা আছেন তারা জানাবেন ওদিকের অবস্থা কি চলছে।
থাকবে না।
এই যে জোয়ার,
আর কতক্ষণ?
মার্কেটে যে দায়িত্ব চলে আসেন, নিজের দায়িত্ব চলে আসেন, এদিকে রাস্তা
এই যে
আবার বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির ফোঁটা দু এক ফোঁটা করে পড়ছে।
ফাঁকা। হ্যাঁ ভাই, এদিকে ঠিক আছে, এদিকে লোক সংখ্যা আমরা পাইছি বুঝছেন, সবকিছু এদিকে ঠিক আছে। চলে যান। বাসবাড়িতে কে আছেন? বাসবাড়িতে যারা আছেন জানান।
আজ
এই চানমিয়া হাউজিংয়ের কোনো আপডেট থাকলে জানাবেন। চানমিয়া হাউজিং থেকে একটু আগে মাইকিং হয়েছে। আর সূচনা কমিউনিটি সেন্টার, সূচনা কমিউনিটি সেন্টারের পেছনের বাড়িতে ডাকাতি হয়েছে, এরকম ডাকাত এসছে, এরকম একটা ইয়ে এসছে, মেসেজ এসছে। ওদিকে কে আছেন একটু খোঁজ নিয়ে দেখেন। Suchona community centre ring road, তার ঠিক পাশেই, একটু খোঁজ নিয়ে জানান।
ভাই, আমাদের হাউজিং এর এদিকে সব এরিয়া ঠিক আছে, হ্যাঁ। আর এদিকে রোডের মাথাও সব আপাতত এখন ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমাদের সাইড থেকে ঠিক আছে। হাউজিং এরিয়া প্রায় দুই তিনটা, আহ, চার নাম্বার রোড এবং তিন নাম্বার রোড ঠিক আছে।
ওকে ওকে,
ভাইয়া কখন হারাইছে, কোন জায়গা থেকে?
ভাই, আমরা তিন নাম্বার রোডে পুরাটা পাহারা দিতেছি, সেফ আছে আপাতত, হ্যাঁ। আর আহ, তিন নাম্বার রোডের পূর্ব মধ্যে সাইডেও এদিকে মানুষজন আছে, কিন্তু গাড়ি নাই, একটু সন্দেহজনক, বাট হ্যাঁ এদিকে আপাতত সেফ আছে।
রাত প্রহরী খুঁজে ফেরে
সেফ থাকলেই ভালো, আলহামদুলিল্লাহ। আর চানমি হাউজিংয়ের নিউজটা পেলে একটু জানান।
মুখ লুকানো।
পাঁচ নাম্বার মোটামুটি জমজমাট, অনেকেই আছে এখানে। পাঁচ নাম্বার রুট নিয়ে সেফ।
ছয়টা সবচেয়ে রিস্কি, ছয় নম্বর আর সাত নম্বর। ছয় নম্বর দিয়ে বেড়িবাঁধ থেকে সোজা ঢোকা যায়, বেড়িবাঁধের রাস্তা দিয়ে। এখানে একদল আছে, কালকেও ছিল ইউনিক নেটের অতন্দ্র প্রহরী। আজকে আবার রোড রোডস অ্যান্ড হাইওয়ের কাজ চলছে মনে হয়, লেবাররা কাজ করছে রাতের বেলা। গার্ড আছে। ছয়ের ওই মাথায় প্রচুর লোক রাখা হয়েছে, যেখান দিয়ে বেড়িবাঁধ থেকে নামা যায়, বেড়িবাঁধ থেকে ঢোকা যায়, আবার বেরোনো যায় সহজে। যাচ্ছি আমার পোস্ট সাতের দিকে। সাত আমি ছাড়া তো কাউকে দেখছি না, বাসার সামনে পুরোপুরি ফাঁকা। অবশ্যই আছে সবাই, আশেপাশে আছে, হাঁটাহাঁটি করছে। এক জায়গায় কতক্ষণ বসে থাকবে। ওহো, বাসার লাইট অফ করে অফ না করে নেমেছি। চেয়ারটা কোথায়? ও, চেয়ারটাও আছে। ছয়ের এই মাথায় ডেড এন্ড, সাতের এই মাথায় ডেড এন্ড, আরেক মাথায় ছেলেরা আছে, এলাকার ছেলেরা আছে ইনশাল্লাহ। হ্যাঁ ভালো আছেন? আজকে বাইক দিয়ে টহল হচ্ছে, ভালো হচ্ছে, দারুণ হয়েছে।
আছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আর লিমিটেড ছয়ের মাথায় যারা আছেন আছেন কিনা একটু জানান।
তিনে আছি, কালভার্টে আছি, আমাদের এখানে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। পর্যাপ্ত পরিমাণ সাথীরা আছে, তারা সবাই অ্যালার্ট আছে।
আমার সঙ্গে আরেকজন সঙ্গী জুটেছে ডিউটি দেওয়ার জন্যে, খুব লাজুক। আশেপাশে কোনো বাসার বিড়াল চলে যাচ্ছে। রাত পোহাতে কত দেরি পাঞ্জেরি। আর লিমিটেড তিনে কাঁচা বাজারের দিকে কে আছেন একটু জানান, ওদিকের কি অবস্থা কাঁচা বাজারে ঢোকার মুখে।
লিমিটেড সাত নম্বরে অ্যালার্ট থাকেন, ছয় নম্বর থেকে বিল্ডিং এ চিপা দেখে বেরোতে পারেন। লিমিটেড সাত নম্বরে অ্যালার্ট থাকেন, এই মাত্র ঘটনা। লিমিটেড সাত নম্বরে সবাই অ্যালার্ট থাকেন।
আমি সাত নম্বরে আছি, সাত নম্বরে একটা পোকাও ঢোকেনি, সাত নম্বরে স্ট্যান্ড বাই আছি আমি। ছয় নম্বর দিয়ে যদি ঢুকে থাকে ওদিক দিয়ে বের করতে হবে। সাত নম্বরে কেউ ঢোকেনি, ঢোকেনি কিংবা বেরোয়নি, আমি কাউকে দেখতে পাচ্ছি না। মানে ভিডিও হচ্ছে, ছেলেরা টহল দিচ্ছে।
সবাই নন, পরিচিত সবাই আশেপাশে, অপরিচিত কেউ নেই। সাত নাম্বার নিয়ে যে রিউমার ছড়ানো হচ্ছে, শুধু শুধু প্যানিক করা হচ্ছে, এটা বন্ধ করা উচিত। আমি স্ট্যান্ড বাই বসে আছি এখানে।
ভাইয়া কিছু মনে করবেন না, এটা কি করতে হবে, আটকাবো না আটকাবো না একটু ক্লিয়ারলি বলেন।
কোনটা কোনটা কোনটাকে আটকাবেন? হ্যাঁ, চানমিয়া হাউজিং থেকে মাইকিং করা হচ্ছিল, ওদিকে রুবেল লোক পাঠাচ্ছে। হ্যাঁ, আর এদিকে দুইটা গাড়ির কথা বলা হচ্ছে সন্দেহজনক। হাইয়েস্ট ঢাকা মেট্রো চ তেরো চোদ্দো চল্লিশ একটা, আরেকটা হচ্ছে হাইয়েস্ট ঢাকা মেট্রো চ তেরো চোদ্দো একচল্লিশ। এরা থামছে না কোথাও, সন্দেহজনক। লিমিটেড থেকে চানমিয়া হাউজিং যাওয়ার রাস্তা বন্ধ, রুট বন্ধ। এদিক ওদিক থেকে রুবেল যাওয়া ঢোকার চেষ্টা করছে। টহল চলছে এখন, বাজে হচ্ছে সাড়ে তিনটা, সাড়ে তিনটার কাছাকাছি। চানমিয়া হাউজিংয়ের দায়িত্ব ইয়েকে দিয়ে দিই, রুবেল ভাইকে দিয়ে দিই, কি বলেন? ওদিকে সব আপনি দেখবেন,
ইনশাল্লাহ,
সব সব মানে সব।
আল্লাহ ভরসা।
একটা দোকান খোলা পাওয়া গেছে, আমরা কিছু খাওয়া দাওয়া করলাম, চা, কেক, বিস্কিট। উনি খোলা রেখেছেন আমাদের জন্যই মনে হয়। আলহামদুলিল্লাহ। কালকের মতো আজকেও সবাই ক্লান্ত, টায়ার্ড। সারা রাত টহল দেওয়া। লিমিটেডের ছয় বসিলা রোড, যেখান থেকে ঢোকার কথা, প্রায় পঞ্চাশ থেকে ষাটটা মেসেজ এসছে গ্রুপে যে শতাধিক মানুষ, বলা হচ্ছে শতাধিক, অস্ত্রসহ নাকি ঢুকবে এই রাস্তায়। আমাদের লোকজন খুব কম আছে এখানে, অল্প কয়েকজন আছে, আরও লোক দরকার। আর কেউ নাই আমাদের ওখানে, কেউ নাই ওখানেই গল্প করবে সবাই, আলোচনা করবে।
এতগুলো মেসেজ এসছে, পঞ্চাশ থেকে ষাটটা মেসেজ এসেছে, এক একই একই নিউজ। সবার হাতে অস্ত্র আছে, যে নিউজটা আসছে। সবাই একসাথে আসেন, একসাথে একসাথে হন সবাই প্লিজ, সবাই একসাথে হন প্লিজ।
এখানে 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 এই সবাই ওই ওই পারে কয়েকজন যান ভাই, ওই পারে যান। না না না, ওই পারে যান।
বাইকগুলো সাইড করে দাঁড় করে রাখেন, একটা সাইডে রাখেন, একটা সাইডে রাখেন, সবাই থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইকটা সাইড করেন, বাইকগুলো সাইড করেন, বাইকগুলো সাইড করেন।
তাহলে বাইক সাইড করে দাঁড়ান।
যেভাবে নিউজটা এসেছিল যে বড় একটা গ্রুপ বসিলা থেকে ঢোকার চেষ্টা করছে হাউজিং লিমিটেডে, বেশ বড় একটা গ্রুপ অস্ত্র হাতে, এরকম একটা মেসেজ প্রায় পঞ্চাশ থেকে ষাটটা মেসেজ এসছে। তো সেখানে চেক করা হচ্ছে বসিলা মেন রোডে, সবাইকে চেক করা হচ্ছে সিকিউরিটি পারপাস। মেন রোডের প্রত্যেকটা ট্রাক দাঁড় করে কি করে। লাইট কই, লাইট কই, ভেতরে লাইট কই, লাইটটা জ্বালাতেন। এই ভেতরে লাইট জ্বালানো থাকবে, ভেতরে লাইট জ্বালানো থাকবে, যান। এই এই কালো গাড়ি দেখেন তো,
এই দাঁড়ান,
টান দেন কেন আগে?
ব্যাগ আছে ভাই, পিছে একটা ব্যাগ আছে,
দাঁড়ান, এই ভাই সামনে দাঁড়িয়ে ভাই।
ভেতরে কি মুরব্বি?
ভাই পিছে একটা ব্যাগ আছে, ব্যাগ একবারে পিছে একটা ব্যাগ আছে, একবারে পিছে। ওই যে এই যে একটা ব্যাগ আছে ভাই, এই যে দেখছেন আপনি?
খুলুম ব্যাগ ডালা খুলুম ভাই, ব্যাগ ডালা খুলুম।
এই যে একটা ব্যাগ আছে।
হ্যাঁ হ্যাঁ খুলেন খুলেন, এটি চেক করেন। এদিকে এদিকে একজন আসেন প্লিজ, আসেন প্লিজ। ব্যাগটা দেখেন, এটা না, এটা না, আরেকটা ব্যাগ, আরেকটা ব্যাগ, ওইটা ব্যাগ, এখানে একটা ব্যাগ আছে, এখানে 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 একটা ব্যাগ আছে।
এই বাচ্চা দাঁড়াও, এই বাচ্চা পিছে।
এই
ব্যাগটা চেক করে দেখেন, এই ডান পাশে একটা ব্যাগ আছে না, কাপড় চোপড়। আচ্ছা নামিয়ে নেন। হ্যাঁ, thank you, thank you very much. হ্যাঁ, কষ্ট দিলাম আপনাদের, কষ্ট দিলাম। সকাল হয়ে গেছে, ছয় নম্বর বেড়িবাঁধ, যেখান দিয়ে নাশকতাকারীদের ঢোকার কথা। এই ভাইয়েরা ছিলেন মাত্র দুই তিনজন, উনি টানা পনেরো দিন ডিউটি দিয়েছেন, এভাবে চেক করছেন। গলা ভেঙে গেছে, দাঁড়িয়ে থাকতেও কষ্ট হচ্ছে, বোঝা যাচ্ছে। ওনারা দুই তিনজন ছিলেন। আমরা এই খবর পেয়ে প্রায় পঞ্চাশ ষাটটা মেসেজ পেয়ে দৌড়ে এসেছি, যে যেখানে ছিলাম দৌড়ে এসেছি। প্রত্যেকটা গাড়ি চেক করা হলো, ট্রাক থেকে শুরু করে সিএনজি পর্যন্ত, বিমানওয়ালার সিএনজি, সেরকম কাউকে পাওয়া গেল না। হয় যারা আসার কথা ছিল, যাদেরকে আসতে দেখেছে বসিলার লোকজন, যারা খবর দিয়েছে তারা ভুয়া খবর দিয়েছে, অথবা আমরা অ্যালার্ট আছি জেনে সরে গেছে, ঢোকেনি, এমন হতে পারে। গুজব না ছড়ানোর জন্য গ্রুপে সবাইকে অনুরোধ করছি আমি, আমরা সবাই অনুরোধ করছি এখানে যারা আছি, এভাবে গুজব না ছড়ানোর জন্য। অথেন্টিক নিউজ না হলে বাঘ এসছে বাঘ এসছে বলতে বলতে একসময় দেখা যাবে সত্যিকারে বাঘ এসছে, তখন কেউ আসেনি, কেউ থাকবে না। তো সবাইকে একটু অ্যালার্ট থাকার জন্যে যে কোনো নিউজ দেওয়া, গ্রুপে দেওয়ার মাত্র আগে বা যাচাই বাছাই করে তারপরে নিউজটা দেওয়া উচিত বলে আমি মনে করি।
ভাই আমরা কেউ হাত দেই নাই, উনি ওনাদের হাত দিয়ে দেখেন উনি চেতে গেছে, নিজেরা তো নিজেরা দেখেন।
সবার কাছে এটাই অনুরোধ। সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে, আমরা হয়তো বাসায় চলে যাবো এখন।
আর ভাই আপনি আপনার ব্যাগটা।